পুরোদমে বোরো ধান কাটা শুরু হয়েছে। নানা প্রতিকূলতার মধ্যেও পর্যাপ্ত সেচ ব্যবস্থার কারণে লক্ষ্যমাত্রাকেও ছাড়িয়ে গেছে ফলন। ইতিমধ্যে ফলন ঘরে তুলতে শুরু করেছেন চাষিরা। ধানের বাম্পার ফলন হওয়ায় কৃষকের মুখে হাসির ঝিলিক দেখা দিয়েছে। আনোয়ারা উপজেলার বিভিন্ন ইউনিয়ন ঘুরে দেখা গেছে, এই প্রখর রোদ, প্রচণ্ড গরমে কৃষকরা ধান কাটা, শুকাতে ব্যস্ত সময় পার করছে। কোথাও কৃষি শ্রমিক, কোথাও আবার সরকারের ভর্তুকি দেয়া কম্বাইন্ড হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে। ধান কাটা ও মাড়াই নিয়ে কৃষকদের মাঝে এক ধরনের উৎসবের আমেজ বিরাজ করছে। ধানের বাম্পার ফলন হওয়ায় কৃষকরা খুশি। আগাম বন্যা কিংবা শিলাবৃষ্টিতে তাদের হাড়ভাঙা কষ্টে ফলানো সোনার ফসল যাতে কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়, তার জন্য কৃষাণ কৃষাণীরা পাকা ধান ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছে।
আনোয়ারা উপজেলায় এবছর ৫,৮৭০ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। বর্তমানে আমরা মাঠে বোরো কর্তন পর্যায়ে রয়েছে। কম্বাইন্ড হারভেস্টার এবং শ্রমিকরা আমাদের এই ধান কর্তনে অগ্রণী ভূমিকা পালন করছে। নতুন জাতের উফশী বীজ ও সার সরবরাহ করায় এবং আবহাওয়া অনুকূলে থাকায় বোরো ধানের ফলন খুবই ভালো পাওয়া যাচ্ছে। বিশেষ করে ব্রিধান ৮৯, ব্রিধান ৯২, ব্রিধান ১০০, ব্রিধান ১০১, ১০২ এবং নতুন লেটেস্ট জাত হিসেবে ১০৮-এর খুব ভালো ফলন পাওয়া যাচ্ছে। আমরা সম্পূর্ণ কর্তন শেষ হলে এস্টিমেট করতে পারবো।